এঁচোড় তো অনেক খেয়েছেন, একবার এই নতুন পদ্ধতিতে নিরামিষ এঁচোড় রান্না করে দেখুন, এর স্বাদ মুখে লেগে থাকবে। হাজারো রকম নিরামিষ এঁচোড়ের রেসিপি খেয়েছেন, এর স্বাদ সম্পূর্ণ আলাদা। স্পেশাল মশলা দিয়ে তৈরি করা হবে। হাজারো রকম নিরামিষ এঁচোড়ের রেসিপি খেয়ে থাকলেও এইভাবে কোনোদিন খাননি, একবার বানিয়ে দেখবেন। আশা করছি পুরনো সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এভাবেই বানাবেন। এই নিরামিষ এঁচোড়ের তরকারিটা খাসির মাংসের স্বাদকেও হার মানাবে, এতটাই টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, Aharebahar Rannaghar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে দুর্দান্ত স্বাদের নিরামিষ এঁচোড়ের রেসিপিটা করার জন্য দেখুন আমি এখানে একটা এঁচোড়ের আর্ধেকটা নিয়ে নিয়েছি। এঁচোড়টা একটু বড় সাইজের ছিল, তবে কচি। এবার এঁচোড়টাকে আমরা কেটে নেব। এঁচোড় কাটতে গেলে আঠা তো লাগবেই, হাতে, চাকুতে বা বটিতে বা চপিং বোর্ডে। তবে আমরা সবাই এঁচোড় কাটার সময় সাধারণত তেল দিয়ে এঁচোড়টা কাটি। তেল দেওয়ার কারণে একটা রিস্ক থেকে যায়, যেহেতু তেলটা পিচ্ছিল, অনেক সময় হাত কেটে যাওয়ার ভয় থাকে। কিন্তু আমি আজকে নিয়েছি এখানে আটা। এই আটা দেওয়ার কারণে একটু আঠা চাকুতে, বটিতে বা চপিং বোর্ডে লেগে যাবে না, খুব সুন্দরভাবে উঠে যাবে। কাটার পরও চপিং বোর্ড, চাকু অথবা হাতের থেকে আঠাটা তুলতে একেবারেই অসুবিধা হবে না। তেল দিয়ে কাটলে তাও একটু ঘষে ঘষে তুলতে হয়, কিন্তু আটা দিয়ে কাটার কারণে খুব সহজেই তুলতে পারবেন। এমনিতে তো বাজার থেকে আজকাল এঁচোড় কাটাই পাওয়া যায়, তবে বাজারে কেটে রাখা এঁচোড়ের মধ্যে অনেক সময় মশা মাছি বসে, সে কারণে বাড়িতে কেটে নেওয়াই ভালো। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখুন, আশা করছি আপনাদের নিশ্চয়ই ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আমার এই Aharebahar rannaghar চ্যানেলে প্রচুর এঁচোড়ের রেসিপি রয়েছে, আমিষ নিরামিষ, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। দেখুন এঁচোড়টাকে আমি এইভাবে ফালি ফালি করে কেটে নিয়েছি, এতে করে খোসাটা ছাড়াতে অনেক সুবিধা হবে। এঁচোড়ের মাঝখানের যে শক্ত অংশটা রয়েছে সেটা বাদ দিয়ে দিতে হবে, আর উপরের খোসাটাও খুব ভালোভাবে কেটে বাদ দিয়ে দিতে হবে। খোসার যাতে কোনো রকম সবুজ অংশ না থাকে, একেবারে সাদা অংশটা বের করে নিতে হবে, তাহলেই এঁচোড় খেতে ভালো লাগবে। দেখুন আমি কিভাবে এঁচোড়ের খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব বড়ও নয়, খুব ছোটও নয়। চাইলে আপনারা এভাবেই রান্না করতে পারবেন। তবে অনেক সময় অনেকেই এই যে সরু অংশগুলো রয়েছে এগুলো খেতে পছন্দ করে না। চাইলে আপনারা এগুলো বাদ দিয়েও করতে পারেন, আবার এগুলো রেখে দিয়েও রান্নাটা করা যাবে, তাতে কোনো রকম অসুবিধা হবে না।
এঁচোড় যদি খুব বড় সাইজের হয়ে যায় তখন বিচির উপরে যে শক্ত অংশটা আছে সেটা বাদ দিয়ে দিতে হয়, কিন্তু আজকে আমার এই এঁচোড়টা একেবারেই কচি, ওইটা ফেলার কোনো প্রয়োজন নেই। আমি এইভাবেই ডুমো ডুমো করে কেটে নেব আর কেটে সাথে সাথে জলে ফেলে দেব যাতে কালারটা চেঞ্জ না হয়ে যায়। আর যেহেতু একটু আধটু আটা লেগে আছে, ধোয়ার পর একটু কষ থাকবে না। এই এঁচোড়টা আমি আজকে ভাপিয়ে রান্না করব না, যেহেতু কষটা ভালোভাবে ছেড়ে যাবে, এভাবেই রান্নাটা করব। দেখতে থাকুন, ভালো লাগবে। দেখুন পুরোটা এঁচোড়ই আমি এইভাবে কেটে নিয়েছি। এবার খুব ভালোভাবে কচলে কচলে ধুয়ে নেব। দেখুন চাকুর উপরে এইভাবে একটু আটা ডলে দিলেই খুব সহজে উঠে যাচ্ছে, কোনো রকম অসুবিধা হচ্ছে না। দেখুন হাতেও একটু আঠা লেগে নেই, খুব ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এঁচোড়টাকে এইভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি। আর চপিং বোর্ডটাও দেখুন একেবারে পরিষ্কার হয়ে গেছে আটা দেওয়ার কারণে। তেল দিলে এত সহজে উঠবে না আঠা। চলে আসলাম মূল রান্নায়। গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর 1 চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি একটা মশলা তৈরি করে নেব। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ ছোলার ডাল। ডালগুলোকে আমি একটা শুকনো কাপড় দিয়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। ডালটাকে প্রথমে 1 মিনিট মতো লো ফ্লেমে ভেজে নেব। তারপর এখানে যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ গোবিন্দভোগ চাল, 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরা, হাফ চা চামচ কালো গোলমরিচ, একটা জায়ফলের প্রায় 6 ভাগের 1 ভাগ, 2 টুকরো দারচিনি, 4-5টা লং, 4-5টা এলাচ একসঙ্গে লো ফ্লেমে ভেজে নেব। এইভাবে নাড়াচাড়া করতে করতে সুন্দর একটা গন্ধ বের হবে আর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন মশলাটাকে নামিয়ে নিতে হবে। আপনারা চাইলে শুকনো খোলাতেও ভেজে নিতে পারেন, তবে একটু তেল দিয়ে ভাজলে স্বাদটা ভালো হবে। মশলাটা ভেজে নিয়েছি, এবার একটা বাটিতে তুলে রাখছি, ঠান্ডা করে নেব। মশলাটা তুলে নিয়ে কড়াইতে আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে দিয়ে দিলাম কেটে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে বড় বড় টুকরো করে কেটে রেখেছি। আলুগুলো দিয়ে দিলাম, সঙ্গেই দিয়ে দিয়েছি কেটে রাখা এঁচোড়। এঁচোড়গুলো আজকে আমি আর সেদ্ধ করে জল ফেলবো না, একবারে এইভাবেই ভেজে রান্না করব, এতে আলাদা একটা টেস্ট আসবে। আপনারা চাইলে আলু এঁচোড় আলাদাও ভেজে নিতে পারেন, তবে এইভাবে একসঙ্গে ভাজলে সময়টা কম লাগবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়ো। এবার নাড়াচাড়া করে প্রায় 6-7 মিনিট সময় নিয়ে এঁচোড়গুলোকে ভেজে নিতে হবে। নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব।
আর এই সময়ে দেখুন মিক্সচার জারে নিয়ে নিচ্ছি প্রায় 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো কাঁচা লঙ্কা, একটা বড় সাইজের টমেটো টুকরো করে দিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে একেবারে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন এইরকম একটা মিহি পেস্ট তৈরি করে সাইডে রাখছি। আর এদিকে ঢাকা দিয়ে প্রায় 5-6 মিনিট সময় নিয়ে এঁচোড় আলুগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এঁচোড় আলুগুলোকে তুলে রাখছি। এঁচোড় আলুগুলোকে তুলে নিয়ে কড়াইতে দিয়ে দিলাম আরও 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে, 1/4 চামচ হিং। যাদের হাতের কাছে হিং নেই তারা গোটা গরম মশলাও দিতে পারেন। এবার লো ফ্লেমে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব, তবে ভেজে একেবারেই কালো করব না। ফোড়নটা ভাজা হয়ে গেলে আমি এখানে যোগ করে দিলাম আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট। মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবার 1-1.5 মিনিট সময় নিয়ে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। প্রায় 1-1.5 মিনিট কষিয়ে নেওয়ার পর এখানে আমি যোগ করে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার পুরো মশলাটাকে আরও 2-3 মিনিট সময় নিয়ে আমাদের কষিয়ে নিতে হবে, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ একেবারেই না থাকে। এভাবে নাড়াচাড়া করতে করতে যখন শুকিয়ে আসবে তখন মাঝে মাঝে দু একবার অল্প পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলার তেল ছাড়তে শুরু করেছে। এই সময় আমি যোগ করে দেব ভেজে রাখা এঁচোড় আর আলু একসঙ্গে। মশলার সাথে আরও 4-5 মিনিট সময় নিয়ে কষাবো। এভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব যাতে নিচে লেগে না যায়। এই সময়ের মধ্যে মশলাটাও আরও একটু কষানো হবে আর এঁচোড় আলুর মধ্যেও মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। ঢাকা দিয়ে দিলাম, হতে থাকুক। এই সময় দেখুন যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম ঠান্ডা হয়ে গেছে, মিক্সচার জারে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে এই রকম একটা পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন ঢাকা দিয়ে আরও 4-5 মিনিট সময় এঁচোড় আলুগুলোকে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এবার পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম আর মিক্সচার জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল যোগ করে দিলাম। আরও কিছুক্ষণ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। মশলাটা যেহেতু ভালোভাবে ভাজা আছে আর খুব বেশি সময় কষানোর প্রয়োজন নেই। প্রায় 1.5-2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি যোগ করে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। অবশ্যই গরম জল যোগ করবেন, এতে স্বাদটা ভালো হবে আর এঁচোড় আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে একেবারে অল্প সময়ে। ঠান্ডা জল দেওয়ার কারণে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যাবে। জলটা এমনভাবে দিতে হবে যাতে একেবারে এঁচোড় আলু সেদ্ধ হওয়ার পর মাখো মাখো থাকে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর একটু শুকনো শুকনো হবে, যেহেতু ছোলার ডাল গোবিন্দভোগ চাল দেওয়া রয়েছে। নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম আর দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, একটু চিনি দিলে খেতে ভালো লাগবে। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে প্রায় 4-5 মিনিট রান্না করে নিয়েছি। এঁচোড় আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যোগ করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। যেহেতু সম্পূর্ণ নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া একটু ঘি দিলে খেতে ভালো লাগবে। আরও একবার মিশিয়ে নিলাম সব কিছু একসঙ্গে। এবার গ্যাসটাকে অফ করে ঢেকে রেখে দেবো 5 মিনিট, যাতে সব কিছু খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা তুলে দেখুন আমি সার্ভ করে দিয়েছি। নিরামিষ আমিষ এঁচোড় আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। একবার এই ভাজা মশলা দিয়ে আমার মতো করে এইভাবে রান্না করে খেয়ে দেখুন। পুরনো সব পদ্ধতি ভুলে গিয়ে বারবার এভাবেই বানাবেন। এঁচোড় শেষ হয়ে যাওয়ার আগে একবার অবশ্যই এই এঁচোড়ের তরকারিটা খেয়ে দেখুন। আশা করছি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।